আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এখন বাজে হচ্ছে দুপুর 1টা। আমরা বাসা থেকে বের হইলাম মাত্রই, যাব হচ্ছে। মালিহা, তুমি ব্যাগে কি নিছো? ওয়েট, আবার কয় ওয়েট, চিন্তা করছো অবস্থা। আর কি সুন্দর ব্যাগ নিয়ে নিছে। আজকে স্পেনে এত সুন্দর ওয়েদার, মানে কি সুন্দর যে এই কি কয় রোদ উঠছে, কিন্তু আমি পাতলা জ্যাকেট পরে বাইরেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে প্রচন্ড বাতাস, বাতাসে শীত লাগতেছে, আমার জ্যাকেট চেঞ্জ করতে হবে। মাহিম বাসাতে চেঞ্জ করে নি, বাবা গেটটা খুলো, আমি চাবি না বের হই নাই। বাসায় আইসা জ্যাকেট চেঞ্জ করে গেলাম, পাতলা জ্যাকেট পরে বের হয়েছিলাম, প্রচন্ড পরিমাণে ঠান্ডা, পাতলা জ্যাকেটে কাজ হবে না, তাই ভারী জ্যাকেট পরে গেলাম। এখন আবার বের হচ্ছি। চলো বাইরে আজকে অনেক সুন্দর রোদ উঠছে, নামো। কি হয়েছে মাহিয়া, মালিহা?
আসো আসো। কি হয়েছে তোমার? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? পা ব্যথা করে
মানে দুই, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিগন্যাল দিতেছে।
তো ওই পাশে দিয়ে দিই আমি
2 মিনিট না হাঁটতে হাঁটতে আর পাবে তো গেছে, অথচ গাড়ি আনলে গাড়িতে বইবো না।
গাড়িটা নিয়ে আসি গা।
এখন কই গাড়িটা নিয়ে আসো গা, যাও। কি খবর মাহিম, কোথায় যাওয়া হচ্ছে তোমার? লাভা পিএস। এরে মেট্রোটা ছেড়ে দিল, দো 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 দো, ওর কোলে নাও রাপিদো। এরা না পাইলে আবার 5 মিনিট বয়ে থাকতে লাগবে, কারণ আজকে শনিবার, মিনিমাম 10 মিনিট পর পর। চলে আসলাম লাভা পিএস। এই স্যার আমাদের বাঙালির কোনো উপায় নাই। এই যে বাবা ছেলে মেয়ে, বাপ ছেলে পুরো সমান সমান হয়ে যেতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমরা যাব হচ্ছে, দেখি, ভাবছিলাম সকালের নাস্তা করব, কিন্তু আস্তে আস্তে দুপুর 2টা হয়ে গেছে। মানে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো চলেন, আর এই যে না খাই এখন যে চকলেট খাইতেছে। হ্যাঁ আম্মু, এখন কি চকলেটটা খাওয়াটা কি দরকার ছিল? চলো চলো চলো। এই যে একটা মানুষ জেনে যে বেনে ঝামেলা বাজাইব।
Però io dove tanto.
কি খবর?
থাক হইছে, কত
আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, এখন চা খাবো। আর মাহিমের একটা জিনিস দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, মাহিমে একটা লেবু খাইলেও কোনো রিয়াকশন নাই।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ সিরিয়াসলি,
মজা।
আয় আল্লাহ।
শেষ।
আমি টক খাইতে বেশি একটা পছন্দ করি না, আমি টক তেমন পছন্দও করি না।
তুমি খাও, তুমি খাও,
পছন্দ।
আমি খাইতে জাল পছন্দ। এই যে একজন আমারে দিতাছে, thank you. কিন্তু আমি তো আমার পোলার কাহিনী দেখে আমি হাসতে হাসতে শেষ, অবাক।
আহা দাঁত।
একটু লবণ খাও,
টক হয়ে গেছে এই লেবুটা, কিন্তু অনেক টক,
নাহলে চিনি খাও। না
কিন্তু ও একে রিয়াকশন ছাড়া খাইলো কিভাবে?
চিনি আছে, লবণ আছে, নাহলে একটু এডি খেয়ে লাও, ওটা ওটা করো।
শিফাতে টক খাইতে পছন্দ করে, তাই না মাহিম?
হ্যাঁ।
কিন্তু আমার এই জায়গাটা বললো কেমন, আমি খালি চিন্তা করতেছি।
ওই যে এমন কোনো জামা নাই, জ্যাকেট নাই যে এই জায়গাটা চিহ্ন না পড়ছে। হ্যাঁ খাইছে আবার বড়াইছো, খাইবো একটা চিহ্ন রাখতে লাগবো না। যে পরিমাণ উপরে তেল বাঁচতেছে।
খাও তো তেল তো পড়বই।
ভাইয়া।
চা অর্ডার দিছ? তুমি খেয়েছো? ভাল লাগছে?
তুমি হ্যান্ডকাপ দিয়ে খাওয়া দিয়ে খাই, এটা তো
দাও, না না খাও।
ওগুলো
3, 4, 5, 6, 7,
একবার নিতে পারবেন?
খাইছে নারাঙ্কা, এ বলে নারাঙ্কার মতন।
কি দিয়ে একটা দই আছে না ভাই? এটা
চায়ের এগুলা সুন্দর। এই আরেকটা চা কই?
বেশি টক না এটা।
তুমি কি রং চা?
হ, আমি এই দোকানে দিনে দুধ চা খাইছিলাম।
ওদিনকার চাটা তো তুমি খাও নাই।
I disliking pork.
আমি একটু হাত দিয়ে সারি আগে।
এই যে মানে
আমাদের খাওয়া দাওয়া শেষ। মালি এখন কোথায় যাবা? আমরা তো এখন লাভা পেজে আছি।
চাটা কেমন লাগছে?
ভালো।
আজকে চাটা মজা হয়েছে। আর ওই দিনকে আমরা বাজার করতে এসে খাইছি, একটুকু মজা লাগে নাই। এই যে, হ্যাঁ কয়টা বাজে এখন? 3টা বাজে মনে হয় না? 1 ঘন্টা লাগলো।
হ, এখন 3টা বাজলো আর 15 মিনিট।
ইয়া
আমি ক্রিয়া দিতেছি, আমি ক্রিয়া দিতেছি,
কি কি দিতেছো বুঝি না।
আমি ক্রিয়া দিতেছি, আমি ক্রিয়া।
তাই ওর বাবা গেছে এই দোকানটাতে লাইট কিনতে, আর এই দুই বোনে কি শুরু করছে।
না
ওইয়ো ঢাল রাস্তা, ঢাল রাস্তা, ঢাল রাস্তা, কি পরিমাণ ঢাল এদিকটা।
চুল কুকড়া আছে না, এখন একটু
এই যে এই শ্যাম্পুটা খুবই ভালো,
সিল্কি। এই যে এটা শ্যাম্পু।
আর এটা কন্ডিশনার, আর এটা হচ্ছে শ্যাম্পু।
হ্যাঁ, এই যে এটা শ্যাম্পু।
কিন্তু আমার মাহিয়া চুলের লাগবো না, কারণ এই দোকানটা হচ্ছে সব চুলের প্রোডাক্ট পাওয়া যায়, চুলের কালার, চুলের কেচি, সব কিছু, মাস্ক টাস্ক।
এখন এই যে স্প্রে, এখন তো এই যে এখন স্প্রে গুলো ব্যবহার করে,
এই যে চুলে তেল দেওয়ার জন্য স্প্রে,
তেল বা পানি।
পানি টানি। এবার চলো চলো আমরা জায়গা, চলো দেরি হয়ে যাবে।
চলো মালিহা, চলো।
আমরা যাব হচ্ছে সোলে। এই আমরা ফুলের রাজ্যে চলে এসেছি। এই যে এখানে কবুতর আর ফুল, এই যে কি সুন্দর সুন্দর ফুল, ওয়াও।
দেখি
এই জায়গায় হচ্ছে ফুল পাওয়া যায়, এই যে টিউলিপ। তো ঘুরে দেখতে আসলাম, যাবো হচ্ছে সোল দিয়ে হাইটা, যেহেতু বাসায় চলে যাব, আমি বলি যে একটু দেখা তারপরে যাই। ইস কি সুন্দর লাগতেছে তাই না?
এই দেখো, এই যে কালারিং।
আল্লাহ কালারিং গোলাপ, ওয়াও। এগুলা করে কি ওই যে রঙের পানিতে চুবাই রাখে, হ্যাঁ ওই যে রঙের পানিতে চুবাই রেখে তারপরে কালার করে।
আস্তে আস্তে পানিটা উঠতে থাকে আর ফুলের মধ্যে।
কিন্তু একটা সমস্যা কি, এই যে সরষা ফুলের মতন, কিন্তু এটা কি ফুল? এটা সরিষা না।
এই দিক
উমা ফুল দেখতে আইয়া তো আমার যা ও এ তোমার বাবাই কই মাহিম?
কেমনে জানি কই গেল।
আর বাবা আর মাহিয়া মাহলিহা হচ্ছে রাস্তার ওই পাশে, আমরা হচ্ছে এই পাশে।
এই যে ওই পাশে
ওই যে দাঁড়া, আমার উপরে চেতে যাবো গা। আল্লাহ, চলো হাঁটতে হাঁটতে একটু চলে যাই। সব ভ্যালেন্টাইন্স ডে। এই গ্লাসটা
এই গ্লাসগুলো দেখেন, আর
লাভ সেভ, সব ভ্যালেন্টাইন ডে রেড কালার থিম উঠাই দিছে। মাহিম ডোনাট,
এই গ্লাসে খাই কেমন,
বুর্গার বুর্গার
এই গ্লাসে খাই কেমন।
এগুলা খায় না বাবা, এটা লগা তোমার শোপিস সুন্দর সাজায় রাখে।
দাবা হ্যাঁ
বাবা তোমার আছে, তোমার আছে। এই জায়গায় সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই যে, কিন্তু মোটামুটি একটু দাম আমার কাছে বেশি মনে হয়। মানে একটা গ্লাস 5 টাকা, আর একটু কম হইলে দেখা যাচ্ছে সেট মিলায় নেওয়া যেত। এই যে বাঁধাকপির গ্লাস, জগ। ও এই ফুলদানি, এই ক্যান্ডেল দানিগুলো সুন্দর। আমার যেটা দেখি আমার ওইটাই ভালো লাগে, কিন্তু কিনি না কিচ্ছু। চলো মাহিম, মাহিম, এটা চলে যাওয়ার পথে পরে দোকানটা খুবই অনেক কিছুই পাওয়া যায়। বাবা আসো। মালিহা খুঁজতাছে হচ্ছে এই জেলি কলম বা জেলি কলম জেলি। হাই রাজার টুপি আবার দেখি। ওয়াই চলো চলো। আই আল্লাহ, এই জায়গায় সব ডায়েরি। এই মাহি মিনি নোটবুক, মিনি নোটবুক দেখো কত ছোট। এটা দিছে একই ওরও। আরে
হ্যালো, কত সুন্দর দাম খুলি।
খুলতেও পারতাছি না।
এই যে সাদা।
সাদাই। আসো, এই জায়গায় সব হচ্ছে নোটবুক, স্কুল বাস, এগুলো শোপিস সাজায় রাখার জন্য।
এই যে
আল্লাহ, ক্যালেন্ডার প্লাস হচ্ছে এই সরি নোটবুক প্লাস ক্যালকুলেটর।
এই যে 4/9, এই 9, এই যে কাজ করে।
কাজ করে না এটি, কাজ করে।
হ,
হ্যাঁ, বাসটা সুন্দর না, স্কুল বাস। আর এটা হচ্ছে ট্রাফিকের সিগন্যাল।
এই যে ট্রাফিক লাইট, এটা
কিউট কিউট জিনিস পাওয়া যায়। আর বাবাই গেল কই? এই জায়গায় সব ক্যান্ডেল। চলো আমরা যেটা খুঁজছি, ও জেলি কলম পাইছো? পাই না। এই রে, এদের বাবা এক মিনিটও দেরি করবো না, সোজা হাইটটা যাইতেছে গা। ডালিম সাহেবের সাথে রাগ করে ডালিম সাহেবের দিছি পাঠাইয়া, তাই তো মাহিয়া? আর বাবারে যে মেট্রো তো উঠে যাইতেছে গা। আমি কই তো তুমি যাও, আমরা একটু হাঁটাহাঁটি করে পরে আসি। যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে গা। শনিবার এখন বাসায় যায় তো কোনো কাজ নাই। এটা কি? ওটা কি?
পান্ডা দেখছে গই।
এই যে এটা কি? গরিলা, গরিলা। দাঁড়া একটু। কি আল্লাহ, কি ভয়ঙ্কর লাগতাছে। কি একটা অবস্থা। চলো পান্ডার সাথে ছবি তুলবা? আমার মাহিম খুচরা টাকা আছে
আমার হ মনে আছে, দাঁড়াও, আছে আছে
এই জায়গায় তো ছবি তুললে টাকা দিতে লাগবো। এই পান্ডা, এই ভাল্লুক যে কি পরিমাণ পছন্দ করে মানে বলার বাইরে, ওইটা দিলেই দেখি।
20 পয়সা আছে। মালিহা এদিকে।
যাও যাও মাহিয়া যাও, মাহিম যাও, দাঁড়াও ছবি তুলি, যাও যাও। একটুকু ভয় পায় না আল্লাহ।
হয়েছে, গুড। I, এটা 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 ঠিক হয় নাই। আসো। হায় রে আল্লাহ, আদিও মালিয়া টাটা দিতাছে। মালিয়া গরি ভাল্লুক খুব পছন্দ করে। কি হচ্ছে? তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাই নাকি মাহিম, তারপরে বাসায় চলে যাব।
হ্যাঁ।
তোমার ভালো লাগতেছে আম্মু? ওকে। এখানে হচ্ছে ফুটবলের প্লেয়াররা মুখোশগুলো উপরে উঠায় রাখছে, দেখে আমি ভয় পেয়ে গেছি, মানে কিরকম ভয়ঙ্কর লাগতেছে। আরে আল্লাহ, টাকা ইনকাম করার কত পদ্ধতি। কি আম্মু? এটা কিচ্ছু না, তুমি ভয় পেও না। চলো। আজকে এত সুন্দর ওয়েদার, কিন্তু বাতাস আছে, বাট রোদ উঠছে আজকে মিনিমাম 20 থেকে 25, মানে কাছে এক মাস পরে রোদ উঠলো, মানে রোদের দেখা পাইলাম, মানে ভাল লাগতেছে। শীতের সময় রোদ পোহাতে ভালোই লাগে। তো আমরা তো স্কুলের থেকে আইসা পড়লাম, এখন হচ্ছে মন খোলার এই যে মেট্রোর উপরে। বাসায় যেহেতু আপাতত কোনো কাজ টাজ নাই, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রে যেয়ে রান্না করব, রাত্রের জন্য বাসায় গিয়ে রান্না করব। তো ভাবলাম যে এখানে একটু রোদ পোহায় যাই, ওর বাবা চলে গেছে, ওই পার্কটাতে যাইতে মন চাইতেছে, বাট এখন যাব না, প্রচন্ড ঠান্ডা বাতাস, রোদ হচ্ছে তাই না? হ্যাঁ মাম্মি, খুব ভালো লাগতেছে আজকের আকাশটা খুব পরিষ্কার, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার একটা ফেভারিট প্লেস ওই যে হচ্ছে ওই রাস্তা দিয়ে হেঁটে হাঁটতে যাওয়া, আর নয়তো যে এই পাশের বাগানটা, এই পাশের এই পার্কটাতে বাগান সরি পার্কটাতে হচ্ছে আমরা সামারের সময় প্রচুর আসি, মানে বাসার সাথে তো দেখা যায় হাঁটতে হাঁটতে এখানে এসে অনেক সময় কাটানো যায়। চাদর টাদর নিয়ে আসি, খাবার টাবার নিয়ে এসে সময় কাটাই, ভালোই লাগে, খারাপ না। আর দূরে কোথাও গেলে তো দূরে কোথাও যাওয়া হয়। তো যাই হোক, কি পরিমাণ বাতাস আল্লাহ। এখন এখানে একটু সময় কাটায় বাসায় চলে যাব। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।